পৃথিবী জুড়ে প্রায় 10 লাখেরও বেশি প্রজাতির কীটপতঙ্গ রয়েছে বলে ধারণা করা হয়। অপরূপ সৌন্দর্যে ভরা প্রজাপতি থেকে শুরু করে বিরক্তিকর তেলাপোকা সকল কীটপতঙ্গের পুরো জগৎটাই বৈচিত্র্যময়। তবে জানেন কি, বিরক্তিকর এসব কীটপতঙ্গ যদি আমরা পুরোপুরি ধ্বংস করে ফেলি তাহলে আমরাও ধ্বংস হয়ে যাব। নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ধারণা করা হয় প্রায় ৪০ থেকে ৪৫ কোটি বছর আগে বিশ্বে আগমন ঘটে কীটপতঙ্গের। তখন এই কীটপতঙ্গগুলোর আকার আকৃতি ছিল বেশ বড়। তবে কালের বিবর্তনে পৃথিবীতে বিভিন্ন সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর আবির্ভাব ঘটে, যে কারণে কীটপতঙ্গের আকার আকৃতি কমতে শুরু করে। যুক্তরাষ্ট্রের স্মিথসোনিয়ান ইনস্টিটিউটের মতে, পৃথিবীর সব কীটপতঙ্গকে যদি এক জায়গায় জড়ো করে ওজন করা হয়, তাহলে তা হবে পৃথিবীর সব মানুষের সম্মিলিত ওজনের চাইতেও ১৭ গুণ বেশি। অতি ক্ষুদ্র কীটপতঙ্গ থেকে শুরু করে বৃহৎ আকৃতির কোনো প্রাণী, প্রত্যেকটি পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই জানি না যে পৃথিবীতে যত প্রকার কীটপতঙ্গ রয়েছে, এদের যে কোনো একটি ক্ষুদ্র প্রজাতি বিলুপ্ত হয়ে গেলেই পরিবেশে সৃষ্টি হবে বিশৃঙ্খলা। সিডনি বিশ্ববিদ্যালয়ের ডক্টর ফ্রান্সিসকো সানচেজ বেও বলেছেন, পোকামাকড় না থাকলে অদৃশ্য হয়ে যাবে পাখি, বাদুড়, ব্যাঙ এবং মিঠা পানির মাছ। অন্যদিকে মেরুদণ্ডী প্রাণীর প্রায় ৬০%ই বেঁচে রয়েছে কীটপতঙ্গের উপর নির্ভর করে। শুনতে অবাক লাগলেও সত্য, কীটপতঙ্গ না থাকলে বিষ্ঠা আর মৃত প্রাণীর মধ্যে আমাদের বাস করতে হতো। বর্জ্য পচন ঘটিয়ে পৃথিবীকে পরিষ্কার রাখতে সহায়তা করে কীটপতঙ্গ। আর জৈবিক বর্জ্য পচনের ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। তাছাড়া ফুল, চাল, গমের মতো বিভিন্ন প্রকার শস্য ৭৫%ই পরাগায়নের জন্য কীটপতঙ্গের উপর নির্ভরশীল। তাই বলাই যায়, পৃথিবীতে যদি কীটপতঙ্গ বিলুপ্ত হয়ে যায়, তাহলে খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে। তবে দুঃখজনক হলেও সত্য, পৃথিবী জুড়ে খুব দ্রুত গতিতে কমে যাচ্ছে পতঙ্গের সংখ্যা, যা পৃথিবীবাসীর জন্য বড় হুমকি স্বরূপ। আর এভাবে কীটপতঙ্গ কমতে থাকলে একসময় খাদ্য সংকটে পড়ে বিলুপ্ত হয়ে যাবে পৃথিবীর সব প্রাণী। Nusrat Ahmed, BIJOY TV news desk.